Hello everyone, welcome back to my channel GHP study tips. আজকে যে কোশ্চেনটা খুবই গুরুত্বপূর্ণ, ইউজিসি যারা অনার্স নিয়ে পড়ছো পলিটিক্যাল সায়েন্সে তাদের জন্য বিশেষ করে ইম্পর্টেন্ট। আজকের প্রশ্নতে আছে বিশ্ব বাণিজ্য সংস্থার গঠন উদ্দেশ্য নীতি কার্যাবলী আলোচনা করো। প্রথমেই দেখে নেওয়া যাক যে উদ্দেশ্য বা গঠন। ডাব্লিউটিএর সাংগঠনিক কাঠামো সর্বোচ্চ সিদ্ধান্ত গ্রহণকারী সংস্থা হল মাতৃত্ব পর্যায়ের সম্মেলন। এই সম্মেলন গঠিত হয় সদস্য দেশগুলির বাণিজ্যিক মাতৃত্বকে নিয়ে। এই ধরনের সম্মেলন হলো মোটামুটি 2 বছরের একবার মাতৃত্ব পর্যায়ের সম্মেলন। অন্তর্বর্তী সময়ের মধ্যে কার্য পরিচালনার জন্য রয়েছে একটি সাধারণ সভা। সাধারণ সভার অধীনে তিনটি পর্যায় রয়েছে। 1 নম্বর হলো পণ্য বাণিজ্য পর্যায়, 2 নম্বরে হচ্ছে পরিষেবা বাণিজ্য পর্যায়, 3 নম্বরে হচ্ছে বাণিজ্য সম্পর্কিত মেধাতত্ত্ব আধিকারিক সংস্থা। বিশ্ব বাণিজ্য সংস্থা প্রশাসনিক কার্যাবলী সম্পাদনের জন্য একটি সচিবালয় রয়েছে। এর প্রধানকে বলা হয় ডিরেক্টর জেনারেল। তিনি মাতৃপর্যায় সম্মেলনে কর্তৃক 4 বছরের জন্য নিযুক্ত হন। তাদের সাহায্য করে 4 জন ডেপুটি ডিরেক্টর। মাতৃপর্যায় সম্মেলনে 3টি কমিটি স্থাপন করা হয়েছে: বাণিজ্য উন্নয়ন বিষয়ক কমিটি, বাণিজ্যগত ভারসাম্য নিয়ন্ত্রক বিষয়ক কমিটি এবং বাজেট অর্থনৈতিক প্রশাসনিক সংস্থা যুক্ত কমিটি। বিশ্ব বাণিজ্য সংস্থার এবারে উদ্দেশ্য নিয়ে আলোচনা করা যাক। প্রথম পর্যায়ের উদ্দেশ্য হলো আন্তর্জাতিক বাণিজ্যের ক্ষেত্রে শুল্ক বেড়াজাল অপসারণ করে মুক্ত বাণিজ্য অর্থনৈতিক আন্তর্জাতিক বার্তা সৃষ্টি করা। 2 নম্বরে হচ্ছে আন্তর্জাতিক বাণিজ্যের ক্ষেত্রে বৈষম্যমূলক আচরণ বিলাপ সাধন করা। 3 নম্বরে বলা হয়েছে সদস্য দেশগুলির জনগণের জীবনযাত্রার মান উন্নয়ন করা এবং পণ্য কর্মসংস্থানের ব্যবস্থা করা এবং পণ্য উৎপাদন ও বাণিজ্যিক সম্প্রসারণ ঘটানো। 4 নম্বরে বলা হয়েছে আন্তর্জাতিক বাণিজ্য অংশগ্রহণের মাধ্যমে স্বল্প উন্নয়ন দেশগুলি যাতে তাদের অর্থনৈতিক উন্নতি ঘটতে পারে তার ব্যবস্থা করা। 5 নম্বরে বলা হয়েছে বিশ্ব সম্পদের সর্বাধিক ব্যবস্থা সুনিশ্চিত করা। 6 নম্বরে বলা হয়েছে বিশ্বব্যাপী একটি নয়া অর্থনৈতিক ব্যবস্থা গড়ে তোলা প্রভৃতি বা ইত্যাদি। এরপরে আসা যাক বিশ্ব বাণিজ্য সংস্থার নীতি। তিনটি মূল নীতি আছে। প্রথম নীতিটি হলো এই নীতি অনুযায়ী আলোচনা চলাকালে পারস্পরিক সুবিধা অসুবিধার গুরুত্ব সহকারে বিবেচনা করা এবং নীতিটি হলো স্বজাতীয় ব্যবস্থা, অর্থাৎ ব্যবহার বা বিজয়ী বা বিজাতীয় বিদেশি উৎপাদক ও স্বদেশি উৎপাদক সরকার নীতিকে একই ধরনের ব্যবস্থা পারে বা ব্যবহার করতে পারে।
2 নম্বরে হচ্ছে স্বদেশি উৎপাদকের প্রতিপক্ষ বা পক্ষপাত প্রদর্শন করা চলতে হবে, তবে এক্ষেত্রে বিশেষ একটি নীতির ব্যবধান বা ব্যতিক্রম রয়েছে, যেমন পরিষেবার ক্ষেত্রে বহু ব্যতিক্রম চলে। এরপরে দেখা যাক কি বলেছে, সমদৃশ্যের এই নীতি অনুসারে বিভিন্ন বিশ্ব বাণিজ্য সংস্থার সদস্যের মধ্যে বৈষম্য করা চলবে না, প্রত্যেকের মধ্যেই একই আচরণ করতে হবে। সে দেশটির সর্বাধিক পক্ষপাত পাচ্ছে সেই দেশে যে ধরনের আচরণ পাচ্ছে অনুরূপ আচরণ প্রত্যেক WTO এর সদস্য দেশের প্রতি প্রদর্শন করতে হবে। এটাই হচ্ছে বিশ্ব বাণিজ্য সংস্থার নীতি। এরপরে আসা যাক বিশ্ব বাণিজ্য সংস্থার কার্যাবলী। কার্যাবলী কি বলেছে? বিশ্ব বাণিজ্য সংস্থার চুক্তির 3 নম্বর ধারা অনুসারে বিশ্বের বিশ্ব বাণিজ্য সংস্থা নিম্নলিখিত কাজগুলি সম্পাদন করতে হবে। 1 নম্বর কাজ কি বলে? বিশ্ব বাণিজ্য সংস্থার চুক্তি শর্তগুলি রূপায়ণের জন্য এবং বহু প্রান্তিক চুক্তি বিস্তারিত তথ্য এই সংস্থার প্রচেষ্টাই হবে। এরপরে কি বলেছে দেখো 2 নম্বরে, এই সংস্থার সদস্য রাষ্ট্রগুলির মধ্যে আলাপ আলোচনার একটি মঞ্চ হিসেবে কাজ করবে সাধারণ সভা বা বিশ্ব বাণিজ্য সংস্থা। 3 নম্বরে কি বলেছে দেখো, সদস্য রাষ্ট্রগুলির মধ্যে বিবাদ দেখা দিলে এই উদ্দেশ্যে প্রণীত নিয়মাবলী অনুযায়ী এই সংস্থার বিবাদ মীমাংসার ব্যবস্থা করবে। 4 নম্বরে বলা হয়েছে বৈদেশিক বাণিজ্য নীতি পর্যালোচনা করার যে কর্মপদ্ধতি চুক্তি স্থির করা হচ্ছে এই সংস্থা তা প্রয়োগ করবে। 5 নম্বরে বলা হয়েছে বিশ্বের অর্থনৈতিক নীতিকে সংহতির জন্য এই সংস্থা আন্তর্জাতিক নৈতিক অর্থভাণ্ডার, বিশ্ব ব্যাংক এবং এদের সহযোগী প্রতিষ্ঠানের সঙ্গে সহযোগিতা করবে। 6 নম্বরে বলা হয়েছে উপরিউক্ত কাজগুলি ছাড়াও বিশ্ব বাণিজ্য সংস্থা নিম্নলিখিত কাজগুলি সম্পাদন করা থাকে। এরপরে কি বলা হয়েছে যে বিশ্ব বাণিজ্য সংস্থার সদস্য রাষ্ট্রগুলির প্রত্যেকের সঙ্গে সাম্প্রতিকভাবে গোটা বিশ্বের বাণিজ্যের উপর নজরদারি চালিয়ে যেতে হবে। বিশ্ব বাণিজ্য সংস্থার যে নোটটা আছে খুবই গুরুত্বপূর্ণ নোট, অবশ্যই তোমরা খাতায় লিখে রাখবে। আর যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আমি এই চ্যানেলের মধ্যে বিভিন্ন ধরনের পলিটিক্যাল সায়েন্স, ইতিহাস, ভূগোলের নোট কিন্তু প্রোভাইড করে থাকি। তোমরা চাইলে এই চ্যানেলটাকে অবশ্যই ফলো করতে পারো। এখানে কিন্তু জিকে কোশ্চেনও শেয়ার করা হয়। ডেলি কারেন্ট অ্যাফেয়ারের সাথে তোমরা পেয়ে যাবে সরকারি চাকরির বিভিন্ন প্রশ্ন উত্তর। আমাদের চ্যানেলটাকে ফলো করলে তোমরা কোনো রকমের টিউশনি পড়ার দরকার হবে না। 2 নম্বরে কি বলা হয়েছে দেখো, বিশ্ব বাণিজ্যের যুগে সদস্য রাষ্ট্রগুলি আচরণ নিয়ন্ত্রণকারী নিয়মাবলী রূপায়ণ করার জন্য এই সংস্থাকে প্রাতিষ্ঠানিক কাঠামো গড়ে তুলতে পারি।
বিশ্ব বাণিজ্য সংস্থাকে বিশ্ব বাণিজ্যের ব্যাপারে একটি পরামর্শ দানকারী সংস্থা হিসেবেও কাজ করতে হয়। এই সংস্থার অধীনে যেসব অর্থনৈতিক বিদেশিরা রয়েছে তাদের কাজ হলো বিশ্ব অর্থনীতির গতি প্রকৃতির দিকে লক্ষ্য রাখা এবং প্রয়োজনীয় তথ্য সরবরাহ করা। 4 নম্বরে কি বলা হয়েছে? বিশ্ব বাণিজ্য সংস্থার একটি সচিবালয় রয়েছে যার কাজ হলো উন্নয়নশীল দেশগুলির উরুগুয়ে বৈঠকের সিদ্ধান্তগুলিকে যে রূপায়ণ করা, সেটাই হলো বিশ্ব বাণিজ্য সংস্থার সাধারণ সভার মানে বিশেষ মহৎ কাজ। এরপরে বলা হয়েছে যে প্রকৃতপক্ষে বিশ্ব বাণিজ্য সংস্থার উদ্দেশ্য নীতির ফলে উন্নয়ন দেশগুলির তুলনায় উন্নয়নশীল দেশগুলির স্বার্থ সুরক্ষিত হবে। আমরা চাইছি বিশ্ব বাণিজ্য সংস্থার একটা ওপেন বিজনেস পলিসি গঠন করা, যেখানে কিনা সমস্ত বাজার দর একই জায়গায় নিয়ন্ত্রিত থাকবে। আশা করছি তোমরা এই নোটটা বুঝতে পেরেছো। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আজকের জন্য এইটুকুনি, অন্য কোনো ভিডিওতে হাজির হব।